প্রতি বছরের মতো এবছরেও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বারো নং চান্দ্রা ইউনিয়নের প্রাণকেন্দ্র চান্দ্রা বাজারে চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের মাঠে বসেছে গরুর হাট। গতকাল ছিল মঙ্গলবার হাটের দিন, আর হাটের দিনেই কিন্তু হাটগুলোতে গরুর হাট বসে থাকে। আর আজকের এই ভিডিওতে গতকালের বারো নং চান্দ্রা ইউনিয়নের গরুর হাটের জমজমাট পরিবেশটাই আপনাদেরকে খানিকটা দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই দেখছেন মাঠ ভর্তি একেবারে গরু, আর পুরো ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই পুরো সিনারিওটা আপনারা দেখতে পারবেন। আর এই যে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে আসলে গরু দেখানোর চেষ্টা করছিলাম বলতে পারেন। আর প্রচুর পরিমাণে গরু কিন্তু ওঠানো হয়েছে চান্দ্রা ইউনিয়নে। দুইটা হাট পাবে, একটা মঙ্গলবার গতকাল যেটা শেষ হয়েছে, আরেকটা ঈদের আগের দিন শুক্রবার চাঁদ রাতের হাট। সো বুঝতেই পারছেন চান্দ্রা ইউনিয়নের গরুর হাট কিন্তু একেবারে জমজমাট অবস্থায় বর্তমানে আছে। আর আমিও ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদিও গতকাল রাতে বৃষ্টি হয়েছিল প্রচুর, তাই পুরো হাটের মাঠেই কিন্তু কাদা কাদা পরিবেশ ছিল। তারপর যেহেতু ভিডিও করা, তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই এই কাদা এলাকাটা হেঁটে হেঁটে তারপর গরুর হাটগুলো বা গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম। কৃষকের গরু থেকে শুরু করে ফার্মের বা খামারের গরু সবই এখানে ছিল। সো সব মিলিয়ে গরুর হাটের পরিবেশটা হচ্ছে ওভারঅল এরকম। আমাদের গরু আসলে এই হাট থেকে আজকে কেনা হয়নি, হয়তোবা বৃহস্পতিবার বাংলা বাজার হাট থেকে কেনা হবে। তা না হলে শুক্রবারে নিজেদের হাট থেকে নেওয়ার অপশন তো আছেই। সে যাই হোক, চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রতিবারের ন্যায় এবারও গরুর হাট বসেছে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে খানিকটা জানানোর চেষ্টা করলাম এবং ভিডিও ক্লিপের মাধ্যমে গরুর হাটের সিনারিওটা দেখানোরও চেষ্টা করলাম। সবাই নাসিম হোসেন আইডিটাকে ফলো করে রাখবেন।